প্রিয় দর্শক, চ্যানেল সিক্সটিনে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। ওমরা হজ প্রার্থী যারা আছেন, আগামীতে যারা ওমরা হজে যেতে চান বা যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন, যাওয়ার জন্য টাকা পয়সা জমা দিয়েছেন, এজেন্সিগুলোর সাথে কথা বলেছেন, অনেকে টিকিট করেছেন, অনেকে টিকিটের বুকিং দিয়েছেন, তাদের জন্য দুঃসংবাদ। সেটি হচ্ছে বাংলাদেশিদের ওমরা ভিসা হঠাৎ বন্ধ। বাংলাদেশিদের ওমরা ভিসা হঠাৎ বন্ধ। অতীতে যারা গিয়েছেন ঠিকই আছে, গিয়েছেন, কিন্তু আগামীতে যারা যেতে চাচ্ছেন, কেন সৌদি আরব বা সৌদি এম্বাসি এই ওমরা ভিসা বন্ধ করেছে, স্থগিত রেখেছে, সেটা কিন্তু এখন পর্যন্ত পরিষ্কার না। বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় এ বিষয়ে কোনো সঠিক কথা বলতে পারছেন না। হজ এজেন্সিগুলো যারা আছে তারাও সঠিকভাবে কোনো তথ্য দিতে পারছেন না। বাংলাদেশ বিমানের পক্ষ থেকেও কেন এটি স্থগিত করা হয়েছে সে বিষয়ে কোনো পদক্ষেপের কথা তারা জানেন না। যাই হোক, ওমরা হজ যাত্রী যারা আছেন, ওমরা হজে যেতে যারা ইচ্ছুক, তারা একটা সমস্যার মধ্যে পড়ে গেলেন, এটিই বলা যায়। পত্রপত্রিকায় কী লিখেছে সেটি আপনাদেরকে একটু শেয়ার করি। গত ছয় মার্চ থেকে নতুন করে ওমরা ভিসা ইস্যু স্থগিত রেখেছে সৌদি আরব, বাংলাদেশে নিযুক্ত সৌদি এম্বাসি। তবে কী কারণে এমন সিদ্ধান্ত তা জানে না কোনো হজ এজেন্সি। ওমরা ভিসা ইস্যু স্থগিত হওয়ায় বিপাকে পড়েছে অধীর আগ্রহে বসে থাকা অধীর আগ্রহে বসে থাকা কাবা প্রার্থীরা, কাবার পথযাত্রীরা, আর বুকিং দেওয়া বিমানের টিকিটে ক্ষতিগ্রস্ত হওয়ার পথে এজেন্সিগুলো। ঠিক আছে, প্রতি মাসে দেশ থেকে, বাংলাদেশ থেকে কাবা শরীফ তাওয়াফে যান পঁচিশ থেকে তিরিশ হাজার ধর্মপ্রাণ মুসল্লি। রমজান মাসে তা বেড়ে দাঁড়ায় তিন গুণ। কিন্তু হঠাৎ করে চলতি মাস থেকে, অর্থাৎ ছয় মার্চ থেকে নতুন করে ওমরা ভিসা ইস্যু স্থগিত রেখেছে বাংলাদেশে নিযুক্ত সৌদি দূতাবাস অফিস। এটি খুবই, তবে হাব কি বলছে, মানে ট্যুর হাব বিডির সিইও সুলতান মাহমুদ বলেন, এখন উমরা হজের ভিসা ইস্যু হচ্ছে না। আমাদের এখানে প্রচুর ভিসার আবেদন হয়েছে, এগুলো অনুমতি পাবে কিনা তারা জানেন না। এ বিষয়ে তারা কেউ কিছু বলতে চাচ্ছেন না। অর্থাৎ সৌদি এম্বাসি কোনো কারণ দর্শায়নি, মানে কি কারণে তারা ওমরা ভিসা স্থগিত রেখেছেন সে বিষয়ে তারা পরিষ্কার করে কিছু এখন পর্যন্ত বলছে না। অনাকাঙ্ক্ষিত এই সংকটে কিছুটা স্বস্তির আভাস দিয়েছে এয়ারলাইন্সগুলো। বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক মোহাম্মদ আল মাসুদ খান বলেন, যেসব ওমরা যাত্রী বিমানের অগ্রিম বুকিং দিয়েছেন তা নিয়ম মেনেই রিফান্ড বা তারিখ পরিবর্তন করতে পারবেন। এটা একটা ভালো পদক্ষেপ, ঠিক আছে। এদিকে কি কারণে বা কবে স্বাভাবিক হবে ওমরা ভিসার কার্যক্রম তা জানাতে পারেনি ধর্ম মন্ত্রণালয়। হ্যাঁ, এটি আমি আগেও বলেছি, ধর্ম মন্ত্রণালয় সে বিষয়ে কোনো তথ্য দিতে পারেনি। তবে হজ এজেন্সিগুলো অর্থাৎ হাব ইফতার মাহফিলে বুধবার ধর্ম মন্ত্রণালয়ের সচিব হাবের যে ইফতার মাহফিল হয়েছে সেটাই বুধবার হয়েছে। সেখানে ধর্ম মন্ত্রণালয়ের সচিব এ কে এম আফতাব হোসেন প্রামাণিক বলেন, বিষয়টি নিয়ে সৌদি সরকারের সাথে সৌদি সরকারের সাথে আলোচনা হবে। তিনি বলেন, এজেন্সিগুলো উমরা হজ নিয়ে ভিসা ইস্যু বন্ধের এই কথা জানিয়েছে, সেটা সৌদি দূতাবাসে লিখিতভাবে জানানো হবে। অর্থাৎ হজ এজেন্সিগুলো আমাদের মন্ত্রণালয়কে জানিয়েছে, এখন মন্ত্রণালয় বলছে তারা সৌদি দূতাবাসকে সেটা জানাবে। তারপর সৌদি আরব কী সিদ্ধান্ত নেয় বা কী কারণে এই ওমরা ভিসা ইস্যু বন্ধ করেছেন, স্থগিত রেখেছেন, সেটি তারা পরিষ্কার করবেন। তবে আশা করা যায় যে আশা করা যায় এই স্থগিতাদেশ বেশি দিন থাকবে না। তবে জানার অধিকার রয়েছে প্রত্যেকের, দেশবাসীর, বাংলাদেশের মানুষের কি কারণে এই ধরনের সিদ্ধান্ত, সেটি আশা করেন সৌদি এম্বাসি পরিষ্কার করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।